ও সব ইন্টারভিউ তে আপনারা যখন প্রশ্ন করেন যে মামুন বিয়ে করলে করবেন কিনা ইন্টারভিউ তে এসে বলে কিনা কিছু করবেন না কিন্তু এখন দেখেন আমি বিয়ে করি নাই প্রেম করি নাই কোনো কিছু করি না জাস্ট প্রেম আমার যাদের সাথে ভালো সুমধুর সম্পর্ক তাদেরকে নিয়ে ও শুরু করে দিচ্ছে বাজে বাজে ভিডিও আপলোড করা তারপর অনেক আর্টিস্ট আছে যাদের সাথে আমি কাজের কাজ করতে গেছি মিউজিক ভিডিও করতে গেছি বা কনটেন্ট করতে গেছি ওই টাইমটাতে আমরা একটা স্ন্যাপ নিয়ে রাখছি ভিডিও নিয়ে রাখছি ওই ভিডিও গুলো আপলোড করছি ওইগুলো তো ভাই নেগেটিভ না এর মাঝখানে আবার আর এক

তার সাথে দেখা করতে হবে তাকে নিয়ে ঘুরতে হবে তাকে নিয়ে এটা করতে হবে তাকে নিয়ে সেটা করতে হবে তাকে ওইটা নিতে হবে সেখানে নিতে হবে সে সবসময় মানে করতেই হবে না করলেই সে তখনই ঝগড়া করবে তখনই বলবে তার মামা তো তার মন মূল কথা কালকে তাকে নিয়ে রাতে ঘুরতে বের হয়নি এখানে এইটা হলো তার আজকে তার খুব তার এনে কেন ঘুরতে বের হলাম না আমি অনেক আহ ভোরবেলা কেন গেলাম বা রাত করে কেন গেলাম এইটা নিয়ে তার আক্ষেপ অনেক দিন কেন আমি তার সাথে কথা মতো করলাম এটা নিয়েও তার সমস্যা আমি ভাই কি করবো আমি বুঝতেছি না আপনারা এখন একটু দায়িত্ব করেন আমাকে আমি খুবই অসহায় আমার কিছু করার নেই আমি বাধ্য হচ্ছি আমাকে পাঁচ পাঁচটা মামলা করে রাখছে তো ও বলছে যে মামলা গুলো তুলবে ওর সাথে সুন্দরভাবে আগে করলে খুব ভালো সম্পর্ক রাখলে ও আমার মামলা গুলো তুলবে কিন্তু এখন আবার বলতেছে না তোমার মামলা তুলবো না তুমি কি করতে পারো করে নাও প্লাস এটাও বলছে আজকে যে আইন বাইরেও অনেক কিছু আছে সেটার জন্য তৈরি থাকতো প্রস্তুত থাকতো অলরেডি আমার পেজ আমার অ্যাকাউন্টের দিতে ভাই আমাদের ভাইকে আমি রিকোয়েস্ট করি ভাই

আমার কিছু নাই আর কি বলবো আমি আমার তো ওর মতন এত স্ট্রং ব্যাকগ্রাউন্ড না আমার ওর সব ধরনের লবিং আছে সব ধরনের ও কোথায় কোথায় ফোন দেয় আপনার কল লিস্টেক করলে অবাক হয়ে যাবে